আচ্ছা মেম্বার সাহেব, এবার দিতে গেলে চেয়ারম্যানের থেকে বড় গরু কেনা।
হ্যাঁ হ্যাঁ, এবার বড় গরু কিনবো, এবার দশ লক্ষ টাকা দামের গরু কিনবো আমি এবার কুরবানির ঈদে।
কি পঞ্চাশ হাজার টাকা গরু কিনে?
কি বলো তুমি, আমি কি গরিব লোক? চেয়ারম্যানের থেকে আমি হলাম ধনী লোক, আমার থেকে কোনো ধনী এই এই অত ইউনিয়নের মধ্যে নাই।
মেম্বার সাহেব, আপনি জীবনে দুই লাখ টাকার গরু জীবনে চলে দেখছেন?
তাই হোক, এবার ঈদে আমি সর্বোচ্চ বড় গরু কিনবো।
ওস্তাদ, এবার কিন্তু রোজার ঈদ পর একটা গোল মিশন সাকসেসফুল করা নাই। যাই হোক, সামনে কোরবানি ঈদ, বউ বাচ্চার ঈদ মার্কেট করা লাগবো। যাই হোক, একটা গরু ফানা দেন লাগবো, মানে ই হওয়া লাগবো, চুরি করতে হবে।
কথা ঠিক। এবার আজকে আমাদের একটা গরু চুরি করতে হবে।
হ্যাঁ,
গরু চুরি চুরি করতে কি কি করতে হয়?
কি করতে হয়? হাত পায়ে তেল মাখান নাই, তারপর হচ্ছে আপনার ফিটিং সিটিং হয়া ট্রাই করে
তারপর সমস্যা নাই, তেল আমার কাছে আছে। এই লাও।
ওস্তাদ পারবেন।
অযথা চুপ করে ভাই।
No, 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 no.
বন্ধ।
No, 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 no.
দেখ তো কিছু হয়েছে নাকি, দেখি দেখি। ওই দেখ তো কোন জায়গায় লোক আছে না।
ওই কিছু ঘুষ নিতে চাই না না।
আচ্ছা থাকিয়া দিস, মারধর খাসু কত টাকা দিয়ে দিস. একবারে লোকের
ওস্তাদ আবার বাসে দিলে হবে নি।
হাজার বারে দিলি তো চলো চলো মানে উড়বো। হ্যাঁ চোর মাল দে মুক্তি। শালা আগের মেম্বারের কাছে নিয়ে যাবো চাচ্ছিলাম, তাও হইল না তো। শালা আগের মেম্বারের কাছে নিয়ে যাবো।
এবার গরু একটা দিমি, মার খালি তা কি আছে, গরুর পালি একবার পিন্ডা দিমু ডাইরেক্ট, ঠিক একবারে পাশা।
এটাই হচ্ছে চোরের।
No, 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 no.
ওস্তাদ পাশে একটু বিন্দা দিমু একবার।
ওই বল চাচা, বড়ির দাম কত?
ভাই বাইশশো পঞ্চাশ টাকা।
ভাই পাঠানো বাড়ি
মদ্দা মদ্দা
মদ্দা মদ্দা।
কিরে, তোরা মানে ফেক বড়ি ছিলেন
না না
না না ভাই না,
লাগে রে আজকাল বেটা ভাই, শালা ভাই, দাঁড়া দাঁড়া।
ওস্তাদ বিন্দা দিছে।